জয় হিন্দ। আমরা ক্লাস 9-এর আধুনিক ইতিহাস ও পরিবেশ চর্চা নিয়ে আলোচনা করব, টেক্সট বই ওয়েস্ট বেঙ্গল বোর্ডের। তো টেক্সট বইয়ে আছে কি আর আমরা কিভাবে পড়ব? তো 9-এর ইতিহাস পুরোপুরি ওয়ার্ল্ড বা পুরো বিশ্বর ইতিহাস এতে ভরা আছে। মানে আমাদের ভারতের ইতিহাস ক্লাস 8 পর্যন্ত ছিল, তারপরে কিন্তু 9-এর সিলেবাসে ওয়ার্ল্ড হিস্ট্রি বা পুরো বিশ্বর ইতিহাস ভরে দিয়েছে। এটা বেশিরভাগ ইউরোপের ইতিহাস আছে এই বইয়ে। টোটালে কটি অধ্যায় আছে? 60টি অধ্যায়। 60টি অধ্যায়ের মধ্যে কথোপকথনে আছে ইউরোপ ও আধুনিক যুগ। ইউরোপ ও আধুনিক যুগ প্রথমে এটা কোনো চ্যাপ্টারের মধ্যে পড়ে না বা কোনো অধ্যায়ের মধ্যে পড়ে না, এটা একটা প্রথমে একটা ইউরোপের আধুনিক যুগ কেমন ছিল সে হিসাবে দিয়েছে। তো আমরা ইউরোপের আধুনিক যুগ পড়তে শুরু করব। তো পড়ার আগে আমাদেরকে জানতে হবে যে এটা এখানটায় মোটামুটি 5টা পয়েন্ট আছে। 5টা পয়েন্টের মধ্যে প্রথমে বলছে যে ইউরোপ, কি বলছে, ইউরোপ সামাজিক রাজনৈতিক বিবর্তন বা আমরা পরিবর্তনও বলতে পারি। তাহলে যেমন হচ্ছে এতে কিছু কিছু পয়েন্ট আছে, পুরো একটা পয়েন্ট এখানটায় আমি ছোট্ট ছোট্ট করে পয়েন্টগুলো তুলেছি এবং একটা বড় জটিল একটা টপিককে ছোট্ট করে আমরা বুঝে নেব, তাহলে আমরা বই পড়তে আমাদের বেশি সুবিধাজনক হবে। যেমন আমরা দেখেছি এখানটায় প্রথম টপিকে দিয়েছি যে রাষ্ট্রীয় ও ধর্মীয় প্রতিষ্ঠানের দ্বন্দ্ব। ঠিক বইয়েও একই আছে, এখানটায় বলেছে যে রাষ্ট্রীয় ও ধর্মীয় প্রতিষ্ঠানের দ্বন্দ্ব। কিন্তু এখানটায় লক্ষ্য করা যায় যে ইউরোপে মোটামুটি 1000, মানে ইউরোপ তো অনেক আগেই কিন্তু আমরা যেরকম আজকে বাস করছি, ডেভেলপমেন্ট মানে বাড়িতে টাইলস লাগাচ্ছি, রং করছি, পেন্ট করছি, এগুলো কিন্তু ইউরোপে অনেক আগে থেকে হয়ে গেছে। মানে আজ থেকে 200-300 বছর আগে থেকে কিন্তু এরকম চর্চা হয়ে গেছে, কারণ ওরা অনেক আগেই আধুনিকরণ হয়ে গেছে। তো রাষ্ট্রীয় ও ধর্মীয় দ্বন্দ্ব মানে কি? মধ্যযুগে ইউরোপে অনেক বড় তো একটা ইউরোপ একটা কি মহাদেশ, একটা দেশের তো কথা না, পুরো দেশগুলো কিন্তু মানে ওরা খ্রিস্টান ছিল। কিন্তু কি হয়, 1000 থেকে 1400 খ্রিস্টাব্দে মুসলমান সাম্রাজ্য মানে এমনভাবে বেড়ে ওঠে পুরো বিশ্বে মুসলমান কিন্তু মানে এমন কোনো স্থান ছিল না ওদের আন্ডারে বা ওদের রাজার আন্ডারে এরকম ভূমি রাজস্ব ছিল না। সেখানটায় একটা দ্বন্দ্ব লাগে খ্রিস্টান ও ইসলামের মধ্যে। কি লাগে? খ্রিস্টান ও ইসলাম। তাহলে এক হচ্ছে ইসলাম, আর একটা হচ্ছে খ্রিস্টান। খ্রিস্টানদের মধ্যে দ্বন্দ্ব লাগে এবং ধর্মীয় দ্বন্দ্ব, মানে কে আগে, কে শ্রেষ্ঠ, এবং ধর্মীয় দ্বন্দ্ব চলতে, এটা একটা ভিডিওতে বিশ্লেষণ করা মানে অসম্ভব, কিন্তু যেহেতু সিলেবাসে দিয়েছে একটু একটু করে আমরা সব জানবো। এবং তার মধ্যে চলে আসে যে এরা তো দ্বন্দ্ব করছেই, এরপরে চলে আসে বর্বর জাতির, ওরাও নিজস্ব রাষ্ট্রর জন্য ওরা কি করে, বর্বর জাতি, ওরাও কিন্তু বিদ্রোহ করতে লাগে, বিদ্রোহ করতে লাগে। এছাড়াও ইউরোপে ছোট ছোট অনেকভাবে জাতি ভাগ হয়েছিল, যেমন আমাদের ভারতবর্ষে জাতি আছে সেরকমই জাতি ভাগ হয়েছিল এবং আন্তরিক ওদের মধ্যে বিদ্রোহ চলছিল। তার মধ্যে 1300 থেকে 1400 খ্রিস্টাব্দে মানে প্লেগের মহামারী, মানে সেই সময় কিন্তু মানে অনেক প্লেগের মহামারীর সময় অনেক মানুষ মারা গেছিলো। এবং মানুষ যদি মারা যায় তো দেশের তো অর্থনীতি, রাজনীতি, সামাজিক সব কিছুই পরিবর্তন হবে। এবং তাছাড়াও পোপ মানে খ্রিস্টানের, মানে আমরা যেমন মুসলমানে কি হয় মৌলবি, মৌলবি কী করে মসজিদে নামাজ পড়ায়, সেরকমই খ্রিস্টানদের ওদের পোপ প্রধান, যেমন আমাদের মৌলবি হয়, কারি হয়, হাফেজ হয়, মুফতি হয়, সেরকমই ওদের সব থেকে শ্রেষ্ঠ হচ্ছে পোপ, খ্রিস্টানদের পোপ। এবং পোপের মানে আদেশে রীতিনীতিতে সব মানুষ বা রাজারা মানে উঠা বসা করতো, কিন্তু এরা মানুষরা কিন্তু পোপকে দেখতে পারতো না, মানে পোপের মানে ধর্মীয় রীতিনীতি চাপিয়ে দিত, এটা করতে পারবে না, এটা করতে পারবে না, সব যা হচ্ছে ঈশ্বরের জন্য দিয়ে দান করে দাও, এরকম মানুষ কিন্তু ক্ষিপ্ত হয়ে যায় পোপের মানে এই শাসনে। তারপরে চলে আসে যে ওরা আন্তরিক বিদ্রোহ করে যে পোপতন্ত্র সারিয়ে দাও, এই পোপটাও আমরা চিনি না। তারপরে যেমন হচ্ছে যে ক্যাথলিক ধর্মীয় প্রতিষ্ঠান বা ক্যাথলিক রাষ্ট্রের সঙ্গে এবং রাষ্ট্রের মানে দ্বন্দ্ব শুরু হয় এবং মানে ধর্মীয় অনুশাসন, এই ধর্মীয় নামকরণ, এই ধর্মের মানুষ মানে খ্রিস্টান, ইসলাম, এবং খ্রিস্টানেরও দুভাগে ভাগ আছে, এক হচ্ছে ক্যাথলিক, এক হচ্ছে প্রতিষ্ঠান। এবং ক্যাথলিক রাষ্ট্রের দাবি করতে গেলে আমরা একটা ক্যাথলিক আলাদা জাতির রাষ্ট্র মানে রাষ্ট্র তৈরি করব, এরকমভাবে ওরা আন্তরিক দ্বন্দ্ব শুরু হয়। তারপরে শেষ পর্যন্ত কিন্তু <clears throat> পোপের আমন্ত্রণ মানে প্রত্যেকটা রাজা মন্ত্রীর কাছ থেকে পোপের আমন্ত্রণ বন্ধ হয়ে যায়। পোপের আমন্ত্রণ কী হয়ে যায়? বন্ধ হয়ে যায়। কোনো রাজতান্ত্রিক কোষাগারে পোপ যা বলতো তাই হতো। পোপ যদি বলতো এই জমিটা মানে জমিদাররা থেকে এই বর্বর জাতিরা চাষ করবে, তো ওদেরকে দেওয়া হতো। মানে পোপের রীতিনীতিতে পুরো ইউরোপ কিন্তু মানে রাজার মতে চালাতো। তারপরে এই সংকট হয়ে কিন্তু এইসব পোপতন্ত্র বাদ দিয়ে দেয়, রাষ্ট্রের রাজনীতি ও চর্চার প্রভাব মুক্তি হয়। মানে যেমন আমরা যদি এখন যেমন হচ্ছে কাউন্সিলর, কাউন্সিলর যদি মৌলবির কথা শুনে যদি ওঠা বসা করে তাহলে দেশ কেমন হয়ে চলবে বা শহর কীরকমভাবে চলবে? তো সেরকম ওইখানটায় রাজা পোপের কথা রীতিমতো করে চলতো। সেরকমভাবে ওরা ওইখানকার মানুষরা কিন্তু অশান্তি, মানে এমনভাবে অশান্তি হয়েছিল যে ওটা বলে বোঝানো মুশকিল। এবং সেই নিয়ে ওরা পোপকে তাড়িয়ে দেয়, মানে আমরা পোপের কথা শুনবো না। তারপরে চলে আসে যে তাই সার্বভৌমত্বর এবং রাষ্ট্রশক্তির পক্ষে ধর্মীয় প্রতিষ্ঠানের নির্দেশ চলা অসম্ভব হয়ে যায়। যেমন আমরা যেরকম জলসা করছি যেখানে সেখানে, কিন্তু সেই টাইমে পোপের কথাবার্তা বলা, যেখানে সেখানে অনুষ্ঠান করা কিন্তু একবারে কিন্তু বন্ধ হয়ে যায়। তারপরে এটাই রাষ্ট্রীয় ধর্মীয় প্রতিষ্ঠানের মূল কারণ ছিল এবং এই দ্বন্দ্বে রাষ্ট্রের জায়েদ এবং ভিতরে আধুনিক ইউরোপ বেরিয়ে আসে। এবং এই সমস্ত যেমন খ্রিস্টান ইসলামের ধর্ম, বর্বর জাতির ধর্ম, রাজা ধর্ম, মানে রাজার মানে আমন্ত্রণ, পোপের আমন্ত্রণকে বাধা দেয় এবং সব মানুষরা বড় মানে যে সমস্ত ইউরোপের মানুষ ছিল স্বাধীনভাবে চলাফেরা করতে পারে, নিজের রীতিনীতি মানে মানিয়ে নিতে পারে, সেরকমভাবে কী হয়, এটা আন্তরিক রাষ্ট্রীয় ও ধর্মীয় প্রতিষ্ঠান একটি দ্বন্দ্ব চালু হয়। তো বুঝতে পারলাম এটা। তারপরে নেক্সট টপিকে আছে রোমান সাম্রাজ্যের পোপতন্ত্র। নেক্সট টপিকে আছে রোমান সাম্রাজ্যের বামন পোপতন্ত্র। এটা কি? যে রোম্যানে ইটালির, এটা হচ্ছে একটা ইতালি শহর মনে করো একটা, এরকম ইতালি দেখতে, এরকম ইতালি। ইতালির এখানটা একটা ছোট্ট শহর আছে, তাকে বলি আমরা ভাটিকান সিটি। ইটালি কিন্তু অনেক তখনকার দিনে অনেক বুদ্ধি মানে দার্শনিক বুদ্ধিমান ব্যক্তি ইটালিতে জন্ম করেছে। ইটালি হচ্ছে একটি মানে বড় মানে জ্ঞান ভাণ্ডার বলবো আমরা ওকে। ওইখান থেকে অনেক জ্ঞানী জ্ঞানী ব্যক্তি দিয়েছে এবং ইটালির মানুষরা এত জাগরুক হয়ে গেছিলো যে পোপতন্ত্র থেকে এলাম, পোপ তো ডিসিশান চালাচ্ছে চালাচ্ছে, পোপকে সাইড করে দেয়। পোপকে সাইড করে দিলে একটা ভাটিকান সিটি বলে একটা জায়গা, মানে ওই ইটালির ভিতরে একটা ছোট্ট একটা দেশ করে দিলে, যাও তোমরা যাও নিজের সামান গোটাই দেশ তৈরি করো গা, নিজে নিজে নির্দেশ চালু করো গা। এখানকে কী বলবো আমরা? Vatican City, Vatican City, Vatican City. তাহলে ভাটিকান সিটি বানিয়ে দেয় এবং সেখানকার পোপ, যে প্রধান পোপ, সে ভাটিকান সিটি মানে নির্দেশ আদেশ দেয় এবং প্রধান পোপকে বলা হয় যে যিশু খ্রিস্টাব্দের আশীর্বাদদাতা, মানে যিশু খ্রিস্টাব্দ তাকে আশীর্বাদ দেবে এবং সেই আশীর্বাদ সকল মানুষকে দিয়ে দিবে। সব 4 কুইন্টাল করে, মানে এক বিঘাতে 10 কুইন্টাল করে ধান হোক, 12 কুইন্টাল করে গম হোক, বাড়ি বাড়ি টাকা, এরকম করে ওরা আশীর্বাদ দেয়, এরকম মনে করো। তারপরে কিন্তু যিশু এবং রোমান সাম্রাজ্য একটি মানে ওরা এই পোপকে আলাদা করে দেয়। আলাদা করে দেওয়ার কারণে রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক মানে নিজে নিজের মানে জীবনযাপন বেছে নেয়, ছেঁড়া প্যান্ট পরতে শুরু করে, হাত মানে পোপ টোপ পরে এই খ্রিস্টান ধর্ম মানে ওদের আমাদের যেরকম শুক্রবার, মানে মুসলমানের মধ্যে শুক্রবার যেমন মসজিদে নামাজ পড়তে যায়, সেরকম ওরা মানে রবিবারকে বেশি মানে প্রাধান্য দেয়। মুসলমান যেরকম শুক্রবারকে প্রাধান্য দেয়, সেরকমই খ্রিস্টানরা রবিবারকে প্রাধান্য দেয়। এরকমভাবে রীতিনীতি ওরা চলতে থাকে রোমান সাম্রাজ্য, পোপতন্ত্র। তারপরে চলে আসে যে আধুনিক ইউরোপ। কি চলে আসে? আধুনিক ইউরোপ। আধুনিক ইউরোপ ওই সব রীতিনীতি ওরা সব ছেড়ে দেয়, নতুন নিয়ম, ওরা নতুন কিছু পালন করতে লাগে, ছেঁড়া প্যান্ট পরতে লাগে, পোপকে আলাদা করে দিলে, পোপের কথা বাদ দিন দিলে, স্বাধীনভাবে চলাফেরা করতে পারলে, মানে নিজের মতন ইচ্ছা মতন বাড়ি করছে, নিজের রাস্তা যেরকমভাবে চওড়া করছে, ওরা রাজনৈতিক এবং সামাজিক ডেভেলপমেন্টের কাজ শুরু করে, মানে ধর্মীয় ছাড়া। তারপরে চলে আধুনিক ইউরোপ। আধুনিক ইউরোপ 1453 খ্রিস্টাব্দে, ধরো 1453 খ্রিস্টাব্দে কনস্ট্যান্টিনোপলের পতন হয়ে যায় 1453 খ্রিস্টাব্দে। তারপরে চলে আসে 1492, 1400 কত? 1492 খ্রিস্টাব্দে, 1492 খ্রিস্টাব্দে হচ্ছে যে আমেরিকা একটি স্বাধীন রাষ্ট্র হয়। কি হয়? আমেরিকা একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে একটা খোঁজ করে, যে আবিষ্কার করে দেয় যে আমেরিকা খোঁজ হয়ে গেছে। কত খ্রিস্টাব্দে? 1492 খ্রিস্টাব্দে। বাংলায় লিখছি, 1492 কী খোঁজ করে? আমেরিকা খোঁজ করে। তারপরে চলে আসে যে 1520 খ্রিস্টাব্দে, 1520 খ্রিস্টাব্দে সংস্করণ আন্দোলন হয়, যে পুরো যে যা নিয়ম পালন যা যা করবে করবে, সংস্করণ আন্দোলন হয়। তারপরে চলে আসে 1789, 1789 খ্রিস্টাব্দে, 1789, 1789 খ্রিস্টাব্দে, বাংলা ইংরেজি হয়ে যাচ্ছে, 1789 খ্রিস্টাব্দে ওরা ফরাসি বিপ্লব চালু হয়ে যায় এবং ফরাসি বিপ্লব আবার 1800, 1900, এরপরে নেক্সট আলোচনা করবো পরে, একটা আলাদা আলাদা টপিক আছে, এখানটা একটা উদাহরণ দিয়েছে। এরকমভাবে আধুনিকভাবে ইউরোপ চালিত হয়। আধুনিক বলতে কি, ওরা নিজস্ব সব কিছু তৈরি করতে শুরু করে, যে স্বাধীনভাবে তৈরি করতে লাগে আধুনিক ইউরোপ। আধুনিক যেমন মেশিন, ধান কাটা মেশিন, গম কাটা মেশিন, এরা সব কিছু নিজে থেকে তৈরি করতে লাগে এবং কারো আদেশ এর জন্য নতুন নতুন শহর, নতুন নতুন শহর খোঁজে। কী খোঁজে? নতুন শহর, শহর খোঁজে এবং বড় বড় শহরে বসবাস করে, যেমন London, London, Paris, Paris, London, Paris, এরকম বড় বড় শহরগুলো ওরা স্থাপন করতে শুরু করে। সেখানটায় মানে সমুদ্র বান্দরগাহ চালু করতে শুরু করে, যেমন ব্যবসা বাণিজ্য ভালোভাবে হয় এবং নতুন আধুনিক ইউরোপ গঠন করে। তারপরে চলে আসে হচ্ছে পশ্চিমা ইউরোপের সামন্ততন্ত্র। পশ্চিমা ইউরোপের সামন্ততন্ত্রের একটা সংকট হয়, কারণ রাজাদের আন্ডারে বা জমিদারের আন্ডারে অনেক লোক কাজ করতো, মানে তারা কিন্তু এক সময় এলো যে ওদের কাজ ছেড়ে দিল, ছেড়ে দেওয়ার নিশ্চয়ই কোনো একটা কারণ থাকবে, কাজ ছেড়ে দিল। সামন্ততন্ত্র মানে বলতে বোঝায় সামাজিক, রাজনৈতিক এবং প্রশাসনিক এবং রীতিনীতিকে ত্যাগ করে নতুন কিছুকে গ্রহণ করছে, নতুন কিছু কী করছে, গ্রহণ করছে। তো সেখানকার মানে মানুষরা তাকে মানে এই যুগকে বলা হয় যে পশ্চিমা ইউরোপের সামন্ততন্ত্রের সংকটকে বলা হয় যে ইউরোপের ধ্রুপদী যুগ। কি বলা হয়? ইউরোপের ধ্রুপদী যুগ। প্রায় 8টি ধাপ আছে। কয়টি ধাপ আছে? প্রথম এক হচ্ছে প্রথমে বলে যে, প্রথমত বলে যে সামন্ত প্রভু কৃষকদের মধ্যে সংঘাত। যারা সামন্ত ছিল, তো সামন্ত মানে হচ্ছে জমিদার, জমিদারদের সঙ্গে হচ্ছে কৃষকদের সংঘাত হয় এবং জমিদাররা কৃষকদেরকে জোর জবরদস্তি চাষ করাতো, ওরা কিন্তু পুরো চাষ বন্ধ করে দেয়, আমরা চাষ করব না। 2 নম্বরে চলে আসি, 2 নম্বরে চলে আসি, 2 নম্বরে আসে যে 2 নম্বরে, দ্বিতীয় নম্বরে আসে যে মানে এই জমিদারের সঙ্গে কৃষকদের সংঘাতের কারণে চাষ বন্ধ হয়ে যায়। কি হয়ে যায়? চাষ বন্ধ, চাষ বন্ধ হয়ে যায়। চাষ যখন বন্ধ হয়ে যাবে যখনই, তখন 3 নম্বরে কি হয়? ফসল উৎপন্ন কম হয়, ফসল উৎপন্ন কম হয়। ফসল উৎপন্ন কম হওয়ার কারণে 4 নম্বরে কি হয়? মানে মানুষের খাবারের মানে যতটা দরকার ততটা প্রয়োজন মেটাতে পারে না। তাহলে প্রয়োজন মেটাতে পারে না, প্রয়োজন মেটাতে পারে না। প্রয়োজন মেটাতে না পারার কারণে কি হয় যে মানুষ মৃত্যুর দিকে চলে যায়। এবং কি হয়, এখানে আরেকটা সংঘাত হয়, সেই টাইমে একটা 5 নম্বর পয়েন্ট আসে যে ব্ল্যাক ডেথ। ব্ল্যাক ডেথ মানে বহু মানুষ মারা গেছিলো, বহু মানুষ মারা যাওয়ার কারণে ব্ল্যাক ডেথ, ব্ল্যাক ডেথের কারণে কি হয় যে বহু মানুষ মারা গেছিলো। বহু মানুষ মারা যাওয়ার কারণে 6 নম্বরে আসে যে, 6 নম্বরে আসে বহু মানে যে শ্রমিকরা যারা কাজ করছিল তাদের কি হয় যে আয় বৃদ্ধি হয়ে যায়। কি হয়? আয় বৃদ্ধি হয়ে যায়, আয় বৃদ্ধি হয়ে যায়। আয় বৃদ্ধি হয়ে যাওয়ার কারণে কিন্তু যে কটা শ্রমিক ছিল অনেক ব্ল্যাক ডেথের কারণে মারা গেছিলো। মারা যাওয়ার পর যে শ্রমিকরা ছিল সেই শ্রমিকদের আয় মানে যে মজুরি ছিল বৃদ্ধি হয়ে যায়। বৃদ্ধি হয়ে যাওয়ার কারণে কিন্তু অতটা চাষ করা অসম্ভব হয়ে ওঠে। তারপরে যারা কিন্তু বের হলো তারা কিন্তু চাষ করতে অনিচ্ছুক হয়ে যায়, তারা শহরের হাওয়া পেয়ে যায়। ওদের কী হয় শহরে, কারণ শহর তো আগে খোঁজ করে নিয়েছিল, শহর তৈরি হয়ে গেছিলো, বান্দরগাঁও তৈরি হয়ে গেছিলো, তারা কিন্তু শহরের দিকে যেতে শুরু করে। কারণ সেই সময় যারা শহর যাচ্ছিলো, শহরে গিয়ে ব্যবসা বাণিজ্য করছিল, তারাই কিন্তু টাকাওয়ালা পয়সাওয়ালা ব্যবসায়িক হয়ে যাচ্ছিলো। তাদেরকে শহরের হাওয়া লেগে গেছিলো, তারা সবাই শহরে চলে যাচ্ছিলো। এরকমভাবে সামন্তিক প্রথার কী হয়, সামন্ততন্ত্রের সংকট চালু হয় এবং তাকে মানে ধ্রুপদী যুগ বলা হয়। কী বলা হয়? ধ্রুপদী যুগ বলা হয়। এরপরে হচ্ছে ভূমিদাস প্রথার বিলোপ, ভূমিদাস পৃথক প্রথার বিলোপ। তাহলে ভূমিদাস প্রথার বিলোপ এর মানে কি? ভূমিদাস মানে যে রাজার আন্ডারে বা জমিদারের আন্ডারে কিছু কৃষক চাষ করতো এবং তাদেরকে মানে জ্বর হোক, বৃষ্টি হোক বা ঝড় হোক, ওদেরকে ওদের বাড়িতে হাজির হতে হতো এবং ওদের জমি জবরদস্তি এই কৃষকদেরকে চাষ করতে হতো। কারণ চাষ না করলে পরে কিন্তু ওদেরকে কিন্তু মারপিট এরকম মানে প্রচুর মারতো, নিয়মকানুন কিছু ছিল। এবং সেই কারণে কি হয় যে রাশিয়ার জার, রাশিয়া রাজাকে জার বলে, ও কিন্তু ভূমিদাস প্রথার বিলোপ করে দেয়। বিলোপ করে দেওয়ার কারণে শ্রমিকদের একটা কী হয়, পাওয়ার হয়ে যায়। ওরা এই ভূমিদাস প্রথাকে বিলোপ করা অনেক খুশি হয়, নিজের নিজের ব্যবসা শুরু করে, কেউ কোনো কিছু কেনাকাটা করে, শ্রমিক খাটে, এরকমভাবে জবরদস্তি কেউ কাজ করাতে পারছিল না। বইয়ে কী বলছে দেখছি, বলছে যে এবং চতুর্থ থেকে পঞ্চদশ শতকে শহরমুখী জীবন ওরা বেছে নেয়, ম্যানার হাউস ত্যাগ করে, মানে যেখানে বসবাস করছিল তার সেখানটায় ত্যাগ করছিল। 1348 খ্রিস্টাব্দে ব্ল্যাক ডেথের কারণে বহু মানুষ মৃত্যু হয়েছে বলেছিলাম আগেই। মৃত্যু হওয়ার কারণে যারা বেঁচে গেছিলো তারা অনেক, মানে যারা বেঁচে গেছিলো অনেক চাহিদা এবং বৃদ্ধিও মানুষের হয়েছিল, জনসংখ্যাও তো বাড়ছিল পুরো ইউরোপে। সেই সম্বন্ধে উৎপন্ন করার জন্য কেউ নিজের জমি চাষ করছিল, কেউ ব্যবসা করছিল, কেউ মানে অন্যান্য কিছু বেছে নিচ্ছিল এবং সেটাকেই বলছে যে ভূমিদাস প্রথা বিলোপ। এরপরে কৃষিক্ষেত্রে নতুন পদ্ধতি। কৃষিক্ষেত্রে নতুন পদ্ধতি জানার আগে আমাকে এগুলো একটু মেটাতে হবে। তাহলে কৃষিক্ষেত্রে নতুন পদ্ধতি মানে <clears throat> যখনই কোনো দেশের জনসংখ্যা বাড়বে, মানে রোজগার করা মানুষ বা কৃষকের হার কমবে, বা জমিদার যেরকম দেখছিলাম আমরা যে কৃষক যখনই জমিদারের আন্ডারে কাজ করছিল তখন ফসল তো হচ্ছিলো, কারণ জবরদস্তি কাজ করে নিচ্ছিল, তো ওরা বিক্রিও করছিলো সেরকম হিসাবে, অত ব্যবসায়িক ছিল না। কিন্তু যখনই চাষ বন্ধ করে দিল, যখনই চাষ বন্ধ করে দেওয়ার কারণে কিছু মানুষ ব্যবসায়িক হলো, কিছু কৃষক হলো, আর কিছু জমিদার হলো, ভাগ হয়ে গেল। তো যখনই এই কৃষিক্ষেত্রে নতুন পদ্ধতির অনেকগুলো কারণ, তার মধ্যে মেন কারণ হচ্ছে যে একটি হচ্ছে জনসংখ্যা যখন বৃদ্ধি হয়, জনসংখ্যা যখন বৃদ্ধি যখন হবে তখনই খাবার অত্যন্ত বা মানে যে সমস্ত খাবার আছে সেগুলো বেশি উৎপন্ন করতে হবে। খাবার কি করতে হবে? বেশি উৎপন্ন করতে হবে। এই টাইমে যদি খাবার উৎপন্ন যদি কম হয় যদি, তাহলে প্রত্যেকটা মানুষের পেট ভরাতে পারবে না। আর যাদের টাকা আছে তারাই পেট ভরাতে পারবে, বাদবাকি যাদের টাকা পয়সা নেই তারা কিন্তু দিনকে দিন মারা যাবে, যেমন এখন হচ্ছে। তো ঠিক সেই সময় কী হচ্ছে যে কৃষিক্ষেত্রে নতুন পদ্ধতি এবং নতুন নতুন ফসল বেশি বেশি করে উৎপন্ন করার কথা আসে, মানে কথা উঠে আসে। যেমন সেই সময় চলে আসে যে ধান, গম, তারপরে যেমন হচ্ছে মটর, আলু, ছোলা, ডাল এবং এছাড়া অত্যন্ত সবজি যেমন হচ্ছে লঙ্কা, কপি, এই সমস্ত যে প্রত্যেক দিনকার ব্যবহার করা দৈনন্দিন মানে খাবার, এগুলো কিন্তু মানে উৎপাদনের হার বাড়ানো দরকার। কিন্তু এইসব জিনিস তো আমাকে লাগালেই হবে না, পুরো জনসংখ্যাকে যদি মনে করি আমি সবকে লাগিয়ে খাইয়ে দিব, খাওয়ালে হবে না, তার জন্য জমি দরকার। সেকেন্ড পয়েন্টে চলে আসি, জমি। জমি দরকার। তখন কিন্তু জমি কিন্তু জঙ্গলে ভরা ছিল। কী ছিল? জঙ্গলে, জঙ্গলে ভরা ছিল। কিন্তু জঙ্গলকে কি করে? কাটে, জঙ্গল কেটে পরিষ্কার করে দেয়। জঙ্গল কেটে পরিষ্কার করার কারণে অনেক জমি বার হয়ে আসে, গাছপালা কাটা যায়, সেই গাছপালাকে কেটে নতুন নতুন ঘরের ডিজাইন বা যে সমস্ত আলনা, দরজা, খাট, টেবিল ওরা বানায়, কিন্তু সেগুলোকে পরিষ্কার করে নেয়। পরিষ্কার করার পর কিন্তু ওরা এবার যখন চাষ করবে, জনসংখ্যা বৃদ্ধি হয়েছে, চাষ করার জন্য নতুন পদ্ধতি দরকার। নতুন পদ্ধতি দরকার জন্য ওরা সব যত রকম লোহার খোঁজ করে। লোহার যেমন হচ্ছে কেদা হলো, পাসনা হলো, পাসনা, কেদে, কেদা, কাঠের, এরা তৈরি করতে শুরু করলো। এরা যখন তৈরি করতে শুরু করলো তখন এক শ্রেণীর মানুষ কি হলো? এক শ্রেণীর মানুষ ব্যবসায়িক হলো, এক শ্রেণীর মানুষ কৃষক হলো, আর এক শ্রেণীর মানুষ মাঝখানটায় লোহা বিক্রি কেনাকাটা কাজ করলো। অনেক কিন্তু ব্যবসা বাণিজ্য বাড়তে শুরু করলো। এবং যখনই এইসব জিনিস যখন তৈরি হলো, পাসনা কোদাল যখন তৈরি হয়ে গেলো, কিন্তু কাজ তো হয়েছে, কিন্তু কাজ হওয়ার কিন্তু অত স্পিরিটে কাজ হয় না যতটা স্পিরিটে কাজ করা দরকার। এরপরে যখন চলে আসে নতুন, আরও নতুন পদ্ধতি, ট্রাক্টর, ট্রাক্টর তৈরির কথা এলো, হ্যান্ড ট্রাক্টর, হারভেস্টার, এইসব নতুন নতুন পদ্ধতির প্রয়োগ চালু হলো। এই নতুন নতুন পদ্ধতির প্রয়োগের ফলে কি হলো যে একটা মানুষ অনেক জমি চাষ করতে পারছিল, অনেক কম সময়ের মধ্যে বেশি ফসল উৎপন্ন করতে পারছিল। উৎপন্ন করার ফলে বাজারে বিক্রি করলে বেশি পণ্য দাম হচ্ছিল। সেই সুযোগে যে ব্যবসায়িক ছিল ওরও কিছু মুনাফা বেশি হচ্ছিল, জনসংখ্যার পেটও ভর্তি হচ্ছিল অল্প দামে, এবং দামও সব কিছুর একটু নিয়ন্ত্রণ থাকছিল এই কারণে। এবং এইটাকেই বলছে হয়েছে যে কৃষির নতুন পদ্ধতি। এইভাবে নতুন পদ্ধতিতে ট্রাক্টর, হারভেস্টার, ধান পোঁতার নতুন পদ্ধতি, গমের মানে সিজন অনুযায়ী গম, সিজন অনুযায়ী ধান, এইসব ফসল উৎপন্ন করতে শুরু করলো আর কৃষির নতুন একটা পদ্ধতি এলো। এরপরে হচ্ছে কৃষির প্রসার। কৃষির তো প্রসার করতে হবে। কৃষির প্রসার করার জন্য কৃষির প্রসার যখন হবে যখনই, তো 16 শতাব্দীতে কৃষিকে পুরো এক জায়গায় তো এটা তৈরি হলে পরে তো পুরোটাই তো ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে দেওয়ার জন্য ব্যবসায়িক আছে, যেমন হচ্ছে আমাদের এপাশে ধান কাটা মেশিন আসছে, গম কাটা মেশিন আসছে, কোনো জায়গায় তো প্রথম ব্যবহার করেছিল, তারপরে তো আমাদের দিকে আসছে। মাঝখানটায় কী হলো, একটা ডিলার হলো, ব্যবসায়িক হলো, তারা বিক্রি করছে, তৈরি করছে, ফ্যাক্টরি বসছে। সেরকমভাবে এখানটায় কৃষির প্রসার করার জন্য কিছু ব্যক্তি এগিয়ে এলো, তারা তারা ব্যবসা করলো, কিছু মানে ভালো ভালো চারা দানা এক স্থান থেকে অন্য স্থানে পাঠালো এবং পুরো দেশে এরকমভাবে আস্তে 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 প্রসার হতে শুরু করে। বইয়ে কী বলছে দেখি, বলছে ষোড়শ শতাব্দীতে অর্থনৈতিক অগ্রগতির সঙ্গে সঙ্গে কৃষির উন্নতির প্রসার শুরু হয়। কৃষির বাণিজ্য, কৃষি কৌশলের অগ্রগতি, আবাদি জমির পরিমাণ বৃদ্ধি পেল, আগে বলেছি। এবং মূল কারণ হচ্ছে কৃষির প্রসারণের ফলে ইংল্যান্ডের টিউডর ও আবাদি জমির পরিমাণ বৃদ্ধি হয়। কৃষকদের মূল কারণ হলো যে কৃষির ইতিহাসের ফলে যে ইংল্যান্ডের টিউডর ও স্টুয়ার্ট যুগের কৃষির উন্নতি বা কৃষিপণ্যে বাজরা, নতুন নতুন কৃষি আইন বৃদ্ধি হয়। জার্মানিতে হচ্ছে থুরিনজিয়ার বিদ্রোহ হয়, ফ্রান্সে জ্যাকোবিয়ার বিদ্রোহ হয়, ইংল্যান্ডে ওয়াট টায়ালের বিদ্রোহ হয়। কৃষি বিপ্লবের ও কৃষি প্রসারণের পরোক্ষভাবে এই সাহায্য করেছিল। যেমন এরপরে চলে আসি যে খাদ্য ও চাহিদা। খাদ্য ও চাহিদা কী? তাহলে খাদ্য চাহিদার জন্য আমাকে এটা মেটাতে হবে প্রথমে। তো খাদ্য ও চাহিদা মেটার জন্য আমাকে কি করতে হবে প্রথমে? আমি তো সব কিছু বলে দিলাম, এরপরে কিন্তু একটু শুধু টপিক থাকলো খাদ্য ও চাহিদা। তো খাদ্য ও চাহিদা কী? কি বলছে? যুগের পরিবর্তনের সঙ্গে মানুষের চাহিদাও বদলায়। যুগ যখন পরিবর্তন হয় মানুষের চাহিদা বদলায়। যেমন আজ থেকে যদি বলা হয় 50 বছর আগে মানুষ খুদি খেত, খুদি খাওয়ার পর মোটা চাল এলো, মোটা চালের পর এখন সরু সরু চাল চলে এসছে, মিনিকেট। তাহলে যুগের পরিবর্তনের সঙ্গে কী হলো, সব কিছু পরিবর্তন হচ্ছে। তাহলে সেই পরিবর্তনের জন্য এবং বৃদ্ধি পেল, যেমন হচ্ছে চাল, গম, তারপরে চাল, গম, যব, বাজরা, আলু এবং ফল, যে সমস্ত সমস্ত ফল, ঠান্ডার ফল, গরমের ফল, আমি একবারে ফল লিখে দিলাম। এই সমস্ত ফল এবং চাহিদা বৃদ্ধি পাওয়ার কারণে অনেক চাহিদা বৃদ্ধি পায়। চাহিদা মেটার জন্য বেশি ফসল উৎপন্ন করতে হবে, উৎপন্ন করার পর এগুলোকে বাজারে বিক্রি করতে হয়, বুঝতে পারলাম। কিন্তু এখানটায় 1 নম্বরে বলছে যে Europe, Spain, Portugal, France, England, Switzerland বিপুল জনসংখ্যা কিন্তু বৃদ্ধি পায়। যেখানে জনসংখ্যা বৃদ্ধি পাবে সেখানটায় টাকা পয়সা অসুবিধা হবে, অসুবিধা হলে পরে খাবারের অসুবিধা হবে। আর যেখানে জনসংখ্যা কম, জনসংখ্যা কম হলে পরে টাকা পয়সা বেশি ইনকাম হবে এবং খাবারও কম লাগবে, বুঝতে পারলাম। এবং 2, নতুন নতুন জলপথ আবিষ্কারের নগরের এবং সংখ্যা বৃদ্ধি, যেমন হচ্ছে ইংল্যান্ড, ইটালি, নেদারল্যান্ড 5 গুণ বেশি শিল্প উদ্যান হয়।
তাহলে যেমন হচ্ছে পর্তুগাল, ওরা এই সমস্ত জিনিস দেখে নিয়ে ওরা কী করতে লাগলো? অন্যান্য উপনিবেশিক খুঁজতে লাগলো। উপনিবেশিক খোঁজার পর সেখানটায় চাষ করাতে লাগলো। সেখানে চাষ করার পর যেখানটায় বাজারে বিক্রি করে মুনাফা নিয়ে ওরা পর্তুগালে চলে যাচ্ছিলো। এরকমভাবে কিন্তু ব্যবসা শুরু হলো এবং এরকমভাবে প্রতিষ্ঠা হয় প্রত্যেকটা ব্যবসায়িক। এবং চার হচ্ছে ইউরোপের বিভিন্ন বাণিজ্য উন্নতির কারণে ইংল্যান্ড, পশ্চিম উত্তর ইউরোপ এবং মদ হচ্ছে পর্তুগালের যেমন হচ্ছে মদ, ইংল্যান্ডে হাঙ্গেরি তামা, ভেনিসের আয়রন এবং শৌখিন দ্রব্য জার্মানিতেও এবং ফ্রান্সেও যেত। তারপরে যেমন এরপরে নেক্সট টপিক চলে আসি যে হচ্ছে নতুন ব্যবসায়ী সম্পাদন, নতুন ব্যবসায়িক। এইসব কারণে নতুন নতুন ব্যবসায়িক শুরু হয়। যেমন হচ্ছে ফলের ব্যবসায়িক আলাদা হয়, ধানের ব্যবসায়িক আলাদা হয়, চালের আলাদা, ফলের আলাদা, নিয়ে নতুন নতুন ব্যবসায়িক এবং আলাদা হয়। এবং এর জন্য একটি বিল আসে, হুন্ড বিল, সেখানটায় এবং রাজার কাছ থেকে একটা বিল পাস হয়। বিল পাস হওয়ার পর এরকমভাবে নতুন অনেক অনেক কোম্পানি তৈরি হয়। 1600 খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানি তৈরি হয়, ইস্ট ইন্ডিয়া কোম্পানি তৈরি হয়। এরকমভাবে ওরা পুরো বিশ্বকে বাণিজ্য করতে শুরু করে। তাহলে এতদূর পর্যন্ত এখানটায় প্রথম টপিক কমপ্লিট হলো। কী টপিক ছিল প্রথম টপিক? প্রথম টপিক ছিল যে আধুনিক ইউরোপ, মানে ইউরোপের ও আধুনিক যুগ। তার মধ্যে চলে এলো ইউরোপের সামাজিক ও রাজনৈতিক পরিবর্তন। পুরো টপিকটা আমরা বুঝতে পারলাম। জয় হিন্দ। এরপরে নেক্সট ক্লাসে দেখা হবে।